প্রকৃতির সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম হচ্ছে বন্ধুত্ব। একজন বিশ্বাসী বন্ধু 10,000 আত্মীয়ের সমান। আসসালামু আলাইকুম, মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠেই অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েই চলে এসেছি রান্নাঘরে। আজকে তেমন কোনো রান্নাবান্না নাই। গত দিনে যে মেহমান এসেছিল সেখানে যে রান্নাবান্নাগুলো করেছিলাম সেই রান্নাবান্নাগুলো অনেক একটু একটু করে রয়ে গেছে। সবার বাসায় এরকম হয়, মেহমান আসলে একটু একটু করে রান্নাবান্না বেঁচেই যায়, সেগুলো দিয়ে কিন্তু পরের দিন অনায়াসে কেটে দেওয়া যায়। আমারও ঠিক তেমন ঘুম থেকে উঠেই নাস্তা করে নিয়ে দুপুরে যে তরকারিটা খাবো সেটাই গরম করে নিয়ে একটু আলু সিদ্ধ দিয়েছি ভর্তা বানানোর জন্য। আর রুটি শেষ হয়ে গিয়েছে, রান্নাবান্না যেহেতু নয় তাই আজকে একটু বেশি করে রুটি বানিয়ে নিব। রুটিগুলো বানিয়ে নিয়েছি অফ ক্যামেরা। এরপর এই তো যে থালাবাটিগুলো ধুয়ে আমি পানি ঝরাতে রেখেছিলাম সেগুলো একটু পানিগুলো ভালো করে মুছে তারপর গুছে রাখবো। আসলে মনটাও অনেক খারাপ লাগতেছে। গত 2 দিন একটু আনন্দের মাঝেই ছিলাম, আমার বন্ধুরা এসেছিল আর তাদের সাথে কিভাবে হইচই করে যেন গতকালকের দিনটা কিভাবে কেটে গেছে বুঝতেই পারি নাই। গতকালকে বিকেলে তারা চলে যাওয়ার পর আমার মনটা অনেক খারাপ। আজকে ঘুম থেকে উঠেছিও একটু দেরিতে, কেন যেন বাসাটা ফাঁকা ফাঁকা লাগতেছিল। আর এই যে খেলাটা ছোটবেলায় কে কে খেলেছেন বলেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এই পর্যায়েও এসেও আমরা একই বন্ধুরা মিলে এই খেলাটা খেলার সুযোগ হয়েছে। আসলে বন্ধুত্বের কাজেই হয়তো সারপ্রাইজ দেওয়া। যেদিন তারা আসে তার আগের দিন দুপুরেও তাদের সাথে আমার কথা হয়েছে, এইরকম কোনো কথাই হয়নি যে তারা আসবে। কিন্তু বিকেলবেলায় আমাকে আমার আর এক ফ্রেন্ড ফোন দিয়ে জানায় সে আসবে, কিন্তু আমি প্রথমে অবাকই হয়েছিলাম। যাদেরকে এত করে বলার পরেও আসে না, সে নিজের থেকেই ফোনে বলতেছে কালকে আসবে। আমি প্রথমে একটু অবাক হয়েছিলাম, বিশ্বাসই করতে চাইছিলাম না। পরে তার হাজব্যান্ডের সাথে কথা বলার পর আমি বুঝতে পারছি আসলেই তারা আসবে। কিন্তু আসার কথা ছিল আমার এক ফ্রেন্ড ও তার হাজব্যান্ড, কিন্তু আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার আর এক ফ্রেন্ড একসাথে হয়েছিল, তারা দুজনে তারা একসাথে বুদ্ধি করে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই কাজটা করেছে। সে আমার বাসায় আসার পর আমি জানতে পারি সে আসবে। যদিও তারা আমাকে বলেছিল তাদের সাথে একজন আসবে, কিন্তু কে আসবে আমাকে বলে নাই। আর যখন আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম তারা আমাকে অন্যভাবে বলেছে যে একজন গেলে কি তাদেরকে আপনি ম্যানেজ করতে পারবেন না, মানে বিষয়টা এইভাবেই তারা হ্যান্ডেল করেছে। যাই হোক, অবশেষে আমি সারপ্রাইজটা পেয়ে অনেক খুশি হয়েছিলাম। আর অনেক অনেক মিস করেছি আমাদের বাকি বন্ধুদেরকে। আমরা সারাটা রাত একসাথে অনেক গল্প করেছি, অনেক দুষ্টুমি করেছি, আর ভীষণভাবে মিস করছিলাম স্কুল জীবনের প্রতিটা ফ্রেন্ডকে। কি আর করার, সময় সুযোগের অভাবে, দূরত্বের অভাবে সবাই হয়তো একসাথে হতে পারি না। যদিও আমরা তিন ফ্রেন্ড খুব কাছাকাছি নাই, কিন্তু ঢাকার আশেপাশে আছি, এ কারণেই হয়তো বা সম্ভব হয়েছে আমাদের তিনজনের একখানে হওয়ার।
যাই হোক, সেদিন রাত্রে আমাদের হাজব্যান্ডদেরকে এক রুমে দিয়ে আমরা তিন ফ্রেন্ড এক রুমে সারাটা রাত কত দুষ্টুমি করেছি। কিভাবে যে রাতটা কেটে গিয়েছে বুঝতেই পারি নাই। আপনাদের সাথে গল্প করতে করতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।